টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র, সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ। নেক্সট I তোমরা ক্র্যাপ পাচ্ছ, সাথে বাটন ওয়ার্ক থাকবে, কোমরে ঘন করে 52 থেকে 54। নেক্সট একটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেটে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো ফার্স্টে আমি এই কালেকশনটি দিয়ে শুরু করছি। একটু পার্পল টাইপ কালারের মধ্যে রয়েছে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছে। এই যে খুব সুন্দর করে কিন্তু ক্যাপ পাচ্ছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে। হাতাটা কিসের মধ্যে থাকবে? টার্কিশ হাতার মধ্যে থাকবে, ওকে। আর নিচে কিন্তু এভাবে ক্রপ করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক পাবে। আর কোমরে এটা তো কিন্তু ঘন করে কুচি থাকছে। সাইডে কি পকেট আছে ভাইয়া? ওকে। আর নিচেও কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ। এই যে, আর ঘেরটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? অ্যালেক্সের মধ্যে। ওকে, ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার রয়েছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার পাচ্ছ, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। বডি থাকবে সর্বোচ্চ 44, লং থাকবে 52 থেকে 54। প্রাইস থাকছে কত ভাইয়া?
750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার প্রিন্ট পাবে, আমি সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, তারাও ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইয়াদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এটার। নেক্সট একটা রয়েছে, আর এইটার আবার কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে। এটাতে এখানে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এই যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে, হাতা স্মোকি পাবে, এই যে হাতাটা। আর নিচে কিন্তু একটা র্যাফেল পাচ্ছে, সাথে কিন্তু একটা পাইপেন আকারেও র্যাফেল থাকছে। এই যে প্রাইস থাকবে কত ভাই এটার?
850 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। মানে এত সুন্দর এইটা। এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ও সরি, 850 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালার। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। যার যেইটা লাগবে দ্রুত নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু নেকের পশনে তোমরা ক্র্যাপ পাচ্ছ, সাথে বাটন ওয়ার্ক থাকবে, কোমরে ঘন করে কুচি থাকবে। আর এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে দুই সাইড দুইটা, আর হাতাটা ক্রপ থাকবে। এই যে এটারও কাপড় থাকবে, পকেট আছে?
হ্যাঁ, দুই পাশে পকেট আছে।
ওকে, এটার কিন্তু দুই পাশে দুইটা পকেট পাবে, আর কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। আর এই অ্যালেক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ওকে, এটার মধ্যেও কালার আছে, দেখিয়ে দেবো। এই একটা থাকছে স্কাই কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটারও বডি থাকবে সর্বোচ্চ 44, মানে 38 থেকে 44, লং থাকবে 52 থেকে 54। নেক্সট একটা থাকছে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। হাতা কিন্তু টার্কিশ হাতের মধ্যে পাচ্ছ। এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, যার যেটা লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, আর উপরে কিন্তু কাঠগোলাপের প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।